অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
এই যে দেখেন
এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে।
অনলাইন ভাইরাল, এই যে দেখেন
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে three piece collection, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত।
Mannat cotton, এই যে দেখেন।
কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
যারা কোসেক শাড়ি 500-1000 পিস নেন তারা আমার সাথে একবার যোগাযোগ করে আমার সাথে শুধু কথা বলেন। রসের মিঠাই দেখেন ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
দেখেন একদম ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো।
রসের মিঠাই 4 দিনের জন্য মাত্র 500 টাকা।
তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, তাৎপরের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 5 বছর রঙের গ্যারান্টি। প্রিন্টের ব্লাউজ পিস মাত্র 100 পিস 2000 টাকা অফার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো শাড়ি এবং থ্রি পিস, আর শুধু একটা কোয়ালিটির স্কার্ফ দেখাই দিব, অফার রেটে থাকবো স্কার্ফ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
এবং সব ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে আজকে। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান, সোনার বাংলা মসজিদের সাথে। দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, যদি কেউ আসতে না পারে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। আমরা কুরিয়ার মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে মাল পাঠাই দিই।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে যদি সমস্যা হয় অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে। আর অনেকে আছে ভাই অনলাইনে মাল কিনা প্রতারিত হয়েছে, তারা যদি আমার সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি দিয়ে দেবো, মাল খুললে দেখে চেক করে পরে রিসিভ করে ভালো না লাগলে রিটার্ন দিয়ে দিবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই স্কার্ফ। দেখেন এক কালারের মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবে, স্টোনের কাজ থাকবে, আরি কাজ করা থাকবে এবং সাইড দিয়া সুন্দর ডিজাইন থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে দেখেন আপনার গর্জিয়াস আরি সুতার কাজ করা, প্লাস এই যে স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ স্কার্ফ,
স্কার্ফ মানে মেয়েদের কমন একটা প্রোডাক্ট এটা,
হ্যাঁ মেয়েদের স্কার্ফ ভাই বোরকার সাথে লাগবেই। অফার রেট মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা পিস।
অনায়াসে 200 টাকা বিক্রি, 200, 250, 300 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। পিটানো কাজ থাকবে দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পুরো বডিতে আপনার ভরপুর কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, হাতাতেও কাজ থাকবে।
হ্যাঁ ভাই, জরি সুতার কাজ থাকবে, হাতার মধ্যে কাজ থাকবে ভাই।
এটা কি কাপড় হবে ভাই?
এটা পিওর সুতি হবে, পিওর সুতি সম্পূর্ণ।
একদম পিওর সুতির মধ্যে। সালোয়ার কাপড় কাগজ থাকবে।
2.5 গজের একটা সালোয়ার থাকবে,
এই দেখেন ওনাটা দেখেন, পুরো ওনাতে গর্জিয়াস কাজ, 2.5 হাত পানা হবে ওনা।
2.5 হাত পানা, মাত্র 400 টাকা,
মাত্র 10 পিস 4000 টাকা।
4000 টাকা। এরকম পেডির পেডি মাল আছে, গোডাউন স্টকে মাল আছে, যত পিস লাগে নিতে পারবে, সীমিত রেটে দিয়ে দেবো।
সব পেটি পেটি মাল এগুলো। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এবং free size body,
গর্জিয়াস আরি কাজ করা থাকবে, free size, একবার 2.5 হাত বহর থাকবে, 2.5 গজের একটা সালোয়ার থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং ম্যাচিং করা একটা ওড়না থাকবে,
একদম ম্যাচিং করা। 2.5 হাত পানার পুরো 5 হাত ওড়না হবে।
পুরা 5 হাত, মাত্র 420 টাকা, অনলি 420।
অনলি 420 টাকায় আরি বাটিক।
হ্যাঁ, 5টা করে কালার আছে। এই যে দেখেন পুরো কালারফুল, কালারফুল।
গর্জিয়াস কালারফুল মাল হবে, আরি বাটিক, একদম রং কালার একদম গ্যারান্টি থাকবে না ভাই,
আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, এক্সট্রা ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত।
একদম ম্যাচিং করা। ওড়না থাকবে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত।
হ্যাঁ, মাত্র 420 টাকা।
মাত্র
অনলাইন ভাইরাল, এই যে দেখেন,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে থ্রি পিস কালেকশন।
হ্যাঁ মাত্র কালামকারী, এটা জমজম লেখা, অনেকে জমজমও বলে।
এই জমজম সিল দেওয়া আছে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী এগুলো।
হ্যাঁ কালামকারী, হ্যাঁ
আর ডিজাইনটা হবে কিন্তু এগুলো জমজম কালামকারীর মধ্যে পাবেন এগুলো।
হ্যাঁ, এই যে ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
কয় গজ থাকবে ভাই? এবং সম্পূর্ণ সুতি মাল এগুলো।
ওড়নাটা দেখাই দিই, দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, একবারে জমজমের মতো,
দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং থাকবে।
একদম ম্যাচিং করা। মাত্র সবাই বিক্রি করে 550 টাকা, আমি 20 টাকা ডিসকাউন্ট দিলাম, দান মাত্র 430 টাকা, অনলি 430।
মাত্র অনলি 430 টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে online viral design,
Online viral design, মাত্র দাম দিচ্ছি এগুলো 430 টাকা,
অনলি 430 টাকা। ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানার পুরা 5 হাত,
একদম ম্যাচিং করে। আপনি দেখছেন ওনাটা কত সুন্দর। এগুলা ভাই কালামকারী নিয়ে ব্যবসা করলে কোনোদিন কোনো কাস্টমার লস খাবে না,
মাত্র 430। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম কালারফুল। হ্যাঁ একবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আর ভিডিওটা কি যারা দেখতেছেন কেউ স্কিপ করবে না, ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, লাস্টে সবচেয়ে বড় ধামাকা দিমু। আমার এখানে মাল নিলে কাস্টমার নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে, কারণ আপনি 20 পিস মাল নিছেন, 15 পিস বিক্রি হয়েছে, 5 পিস মাল আমি নিজে চেঞ্জ করে দিব, কত কাজে মিল থাকবো, চেঞ্জ করে নিব, আপনি নতুন ডিজাইন নিবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে জমজমের ডিজাইন, দেখছেন?
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে এগুলো।
হ্যাঁ কালামকারীর মধ্যে জমজমের ডিজাইন
আর এগুলো কিন্তু জমজম সিল দেওয়া থাকবে, এগুলো কিন্তু অরিজিনালি কালামকারী,
বা এগুলাই জমজম সিল দেখায় বিভিন্ন পেজে 480, 510, 550 পর্যন্ত পাইকারি বিক্রি করে, কিন্তু আমরা ভাই ডাকাতি করি না, বুঝছেন?
যা থাকবে একদম পাইকারি রেট এগুলো।
হ্যাঁ পাইকারি রেট। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক কালারফুল।
দেখেন একদম কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
বা এরকম আরো ডিজাইন আছে, আমি শুধু 3-4টা ডিজাইন দেখাই দিলাম। এই যে অর্গেন্ডির মধ্যে দেখেন একটা মাল, এই মালটাতে ভাই 100% রং গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
বা এই মালগুলো আমি আগে 550 টাকা বিক্রি করতাম, বুঝছেন?
এর সাথে ম্যাচিং থাকবে এগুলো।
এখন অল্প কিছু মাল আছে, অফার রেটে দিয়ে দিলাম 470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470 টাকা।
এক গ্রেডের জমজমি, কিন্তু এই মালটা আমার বড় স্টক আছে অনেক, যার কারণে আমি অফার দিয়ে দিতেছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, জমজম ডিজিটাল,
অফার রেট 480 টাকা, জমজম 480 টাকা, জমজম সুতি কিন্তু ভাই, কোনো সিল টিল না, একদম সুতি মাল, বুঝছেন?
আড়াই গজ সেলার হবে। আর এগুলো বডি এমন হবে যে দুইটা জামা বানাইতে পারবেন, চিকন যারা আছে।
এত বহর, বুঝছেন ভাই, এগুলো অনেক বহর।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ পুরা 5 হাত নামার জন্য মাত্র 480 টাকা, অনলি 400।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা? অনলি 480 টাকা ডিজিটাল জমজম।
হ্যাঁ এই যে এক গ্রেডে জমজম দিব আজকে অফার রেট।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কারিজমা টেক্স এটা।
দেখেন এই যে কারিজমা টেক্সের, কারিজমা টেক্স জমজম সুইস কটন, এক গ্রেডের জমজম।
ভাই অনেকে তো কালামকারী বেচে 480 টাকা ভাই, আপনি ডিজিটাল দিচ্ছেন 480,
আমি ডিজিটাল দিতেছি 480 ভাই। এইটা কিন্তু এক গ্রেডের জমজম, এটা বিক্রি করে সবাই 590, 580, আমি এটা অফার দিলাম 500 টাকা, যান 500 টাকা এক গ্রেডের জমজম।
অনলি 500 টাকা।
দেখেন একদম ফ্রি সাইজ, সালোয়ারের দিক দিয়ে গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল। এই যে ওড়না দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
দেখেন একদম জীবন্ত ফুল, মাত্র 500 টাকায় জমজম দিচ্ছি, এক গ্রেডের জমজম।
অনলি 500 টাকায়।
এক গ্রেডের জমজমের আরেকটা কালেকশন দেখাই দিলাম,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ, মাত্র 500 টাকায়। যে দেখেন একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাতের,
দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে, পুরা 5 হাত হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা।
মাত্র
এরপর মাত্র 500 টাকা, 500 টাকা। এই যে ডিজাইন গুলো দেখেন, মাত্র 500 টাকা,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন। এই সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত, একদম বডির সাথে ম্যাচিং করা।
মাত্র 500 টাকা, সম্পূর্ণ আড়াই হাত পানা সম্পূর্ণ 5 হাত, দেখেন একদম ম্যাচিং, মাত্র 500 টাকা।
মাত্র ডিজিটাল অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার হবে, ফুলটা মনে ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
আর
অর্গেন্ডি ভাই, এগুলো পাকিজার, বুঝছেন, পাকিজা।
পাকিজা অর্গেন্ডি, এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, সিল দেখে নিতে পারবে।
আর বডিগুলো হবে কিন্তু একদম ফ্রি সাইজ, এই যে 2.5 গজ সালোয়ার থাকবে।
আড়াই গজের একটা সালোয়ার থাকে, পাকিজার মাল দেখেন, পুরা পাকিজা লেখাটা দেখায় দেন ভাই।
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নাতেও আপনার পাকিজা সিল দেওয়া থাকবে।
হ্যাঁ এগুলা ভাই 530 টাকা দিলাম জান, লাক্সারি জমজম,
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, লাক্সারি জমজম,
লাক্সারি জমজম ভাই বিক্রি করতাম 610 টাকা, 600 টাকা, 590 টাকা লাস্ট দিছি, আজকে আরো 10 টাকা কমাই দিলাম, মাত্র 580 টাকা লাক্সারি জমজম,
মাত্র 580 টাকা। এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
পুরা 5 হাত। হ্যাঁ পুরা 5 হাত থাকবে, মাত্র 580 টাকা।
580 টাকা।
নিউ একটা ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই, এগুলা কিন্তু অনেক পেজে 720 টাকা, 680, 700 টাকা বিক্রি করে, আমি 580 টাকা বিক্রি করে লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি, মাত্র 580 টাকা।
দেখেন মাত্র কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ একদম ম্যাচিং করা 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, মাত্র 580 টাকা।
দাম মাত্র কত দিয়েছেন ভাই? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
একদম জমজম, জমজম ডিজাইন, একদম জমজম ডিজাইন।
এগুলো দেখেন, এই যে জমজম ডিজিটাল সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ জমজম মাত্র 580 টাকা। লাভ যেটি লাভ করা, লাভ কইরা যেটি লাভ করতে পারবেন না, আমার রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই,
এই দেখেন ওড়না হবে বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 580 টাকা।
একদম ম্যাচিং করা, মাত্র 580 টাকা। লাভ করার দায়িত্ব আপনার, লসের দায়িত্ব আমার, লস আমার। জমজমের মধ্যে আরেকটা হিট কালেকশন দেখাই দিই, এই যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে।
দেখলে নিতে মন চাইবে ভাই। মাত্র 580 টাকা।
সালোয়ার কাপড়
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, একদম বডির সাথে ম্যাচিং থাকবে বা এগুলা কোনো লট মাল না, এগুলা ইনটেক সেটিং ফেডি থাকবে, মাত্র 580 টাকা।
একদম ম্যাচিং করা, মাত্র
আরো একটা ডিজাইন, একদম জীবন্ত ফুল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুল থাকবে। হ্যাঁ মাত্র মাত্র 580 টাকা।
আর বডিগুলো থাকবে একদম ফ্রি সাইজ।
দেখেন এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং করা থাকবো, মান্নাত কটন।
এই যে ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত, সিকোয়েন্সের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
মান্নাত আরি করা থাকবে। হ্যাঁ দেখেন ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং ম্যাচিং করা একটা দোপাট্টা থাকবে। ভাই এই মালটা কিন্তু আমি আগে 720 টাকা বিক্রি করছি, এখন স্টক দিয়ে তো কমে গেছে, কালার ডিজাইন কিছুটা কমছে।
ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ থাকবে।
মাত্র
যার কারণে অফার দিয়ে দেবো 650 টাকা।
অনলি 650।
ভাই যারা 710 টাকা নিয়েছেন তারা আবার আমার বকা দিয়েন না ভাই, কারণ ওই সময় স্টক ছিল বেশি। আপনারা যে পরিমাণ ডিজাইন দেখে নিয়েছেন এখন ডিজাইন কমে গেছে। যে মালগুলো আছে সেগুলো অফারে দিয়ে দেবো মাত্র 650 টাকা। দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে, plus digital print.
মাত্র 650 টাকা আছে। দেখেন এটা হচ্ছে Digital print. হ্যাঁ, মাত্র 650 টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড়গুলো সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে ভাই। দামি মালের এগুলো কম থাকে না।
দেখেন এই যে ওড়না দেখেন, ওড়নাতে 2.5 হাত পানা, পুরো 5 হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
দেখেন ফুলটা দেখেন একদম জীবন্ত ফুল, বুঝছেন? হ্যাঁ, মাত্র 650 টাকা শাড়ি ভাই।
মাত্র সব শাড়ি কালেকশন ভাই।
দেখেন এগুলো সব ভরপুর,
যে এখানে যা আছে এগুলো কি সব শাড়ি কালেকশন? এগুলো
সব শাড়ি ভাই ভরপুর অফার। এগুলো সব ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক।
সব ইন্ডিয়ান সিল্ক, সব নতুন ডিজাইন আসছে,
হ্যাঁ, সব নতুন ডিজাইন ভাই। আমার এখানে সিল্কের বড় বড় স্টক থাকে। যদি কোনো বড় ভাই বড় ব্যবসায়িক আছেন, পাইকারি বড় ব্যবসা করেন, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, অন্তত অন্য কোনো কিছু দিয়ে না হলেও সিল্ক দিয়া আমি তাদেরকে মন মতো রেট দিয়ে মাল দিতে পারবো। আপনার 500, 1000, 2000, 5000 পিস যদি লাগে আমি দিতে পারবো, সবার চেয়ে কম রেট।
সবার চেয়ে কম রেটে দিতে পারবেন,
এবং যদি বলে তাদের নাম লেখা থাকবে আসলে তাদের নিজস্ব ব্র্যান্ড করবে, এইটাও পারবে।
নিজস্ব ব্র্যান্ড দিয়ে আপনার করে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো ভাই, একদম চ্যালেঞ্জিং রেটে। তারা আমার থেকে নিয়ে পাইকারি বেচে 20-30 টাকা লাভ করতে পারবে, এমন একটা রেট আমি দিতে পারবো। এই শাড়িগুলোর মধ্যে একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, সম্পূর্ণ 12 হাত থাকবে এবং 100% রং কস গ্যারান্টি থাকবে।
দেখেন সব ক্যাটালগ থাকবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল সুতি হবে।
100% প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ লাগাল থাকবে এরকম একদম সুতি। দেখেন
দেখেন অনেক সুন্দর কালারফুল স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো।
স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ ভাই, এগুলো একটা অফার রেটে দিয়ে দেবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ম্যাচিং করা ক্যাটালগ এই শাড়িগুলো দেখেন।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 300 টাকায় ভাই। দেখেন
এরপরে দেখাবো ভাই 12 হাতের 100% ফ্রেশ সেটিং মাল।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, সেটিং করা মাল এগুলো।
হ্যাঁ, সেটিং করা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা সেটিং করা থাকবে, একদম ইনটেক,
দেখেন একদম ইনটেক ফ্রেশ হবে, সেটিং করা মাল এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে।
একদম ইনটেক ফ্রেশ করা। হ্যাঁ,
এটা হবে কি আঁচল,
এটা আঁচল। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি।
এটা হবে আঁচল, এটা হবে বডি। এটা
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে, বুঝছেন?
দেখেন অনেকগুলো কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আরি কাজ করা থাকবে।
মাত্র 350 টাকা। ভাই যারা বাড়িতে ব্যবসা করেন, হ্যাঁ আরি কাজ করা থাকবে। আমি আরেকটা কথা বলি, যারা বাড়িতে ব্যবসা করেন, মা এবং বোনেরা, আমার চাচিরা যারা বাড়িতে ব্যবসা করেন, অনেকে আছে রং নিয়ে একটা ঝামেলা থাকে।
আচ্ছা,
আপনি বাড়িতে বিক্রি করেন, আপনি কার কাছে বিক্রি করবেন? আপনার জালের কাছে, আপনার প্রতিবেশীর কাছে, আপনার বাড়ির পাশে লোকের কাছে। আপনারা রং গেলে কাপড় নিয়ে ফেরত দিয়ে দিলে একটা ঝগড়া থাকে। আপনি ব্যবসা করেন, ঝগড়া করতে আসেন না, ব্যবসা করতে আসছেন। এই সিল্কের মাল নিয়ে ব্যবসা করেন, যদি 5 বছরের রং যায়, আমি মুখ দিয়ে বলতে চাই ফেরত নিমু। 5 বছরের মধ্যে যদি রং যায়, এরকম শাড়ি ফেরত দিবেন।
5 বছরের রং গ্যারান্টি, একদম গ্যারান্টি এগুলো,
হ্যাঁ ভাই, ঝগড়াঝাটির দরকার নেই, আপনি সিল্ক নেন, আপনি 5 পিসের জায়গায় 3 পিস বিক্রি করেন,
মানে একবার যে নেবে এ বারবার নেবে এগুলো।
হ্যাঁ বারবার নিবে। আপনি 5 পিসের জায়গায় 3 পিস নিয়ে বিক্রি করে সিল্কের জন্য একটা মার্কেট করেন, আপনার রং রং যাবে এই সমস্যাটা অন্তত হবে না।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো, আর আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, একদম ইউনিক ইউনিক প্রিন্ট বা এগুলা ডিজাইনের অভাব নাই, এগুলা সব সিল্কের।
দেখেন অনেক সুন্দর কালার হবে,
আমার গোডাউনে মাল আছে ভাই, 500-1000 পিসও দিতে পারবো, সব সিল্কের শাড়ি।
এগুলো সব সিল্ক, এগুলো সব নতুন ডিজাইন আসছে,
দেখেন সব নতুন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে সিল্কের মধ্যে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, মাত্র দাম দিচ্ছি 380 টাকা।
মাত্র 380 টাকা,
380 টাকা অল ওভার আরি করা, ডিজিটাল প্রিন্টের, 5 বছরের রঙের গ্যারান্টি, 5 বছরের রঙের গ্যারান্টি, আরি কাজ করা একটা শাড়ি 380 টাকা।
মানে এই গ্যারান্টি আর কোথাও পাবেন না এটা।
আপনি না এটা 600 টাকা অনায়াসে বিক্রি করবেন, কারণ আমি যেভাবে জোর গলায় বলতে পারি 5 বছর রঙের গ্যারান্টি, আপনিও জোর গলায় তারাই আপনার কাস্টমারকে 5 বছর রঙের গ্যারান্টি দিতে পারবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, টার্সেল করা থাকবে, কোসেক শাড়ি এটা।
এবার টার্সেল করা থাকবে, এই যে দেখেন ডিজাইন গুলো, কোসেক শাড়ি, এই যে দেখেন কারির কাজগুলো দেখেন, এত ঘন থাকবে কাজগুলা, এবং সাথে সিকোয়েন্সের কাজ করাও থাকবে, টার্সেল থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন পুরা বডিতে আপনার কোসেকের কাজ এবং টার্সেল দেওয়া থাকবে, সিকোয়েন্সের কাজ। আর কালার গুলো দেখেন
এই মালটা কোসেক সারা বাংলাদেশের পাইকারি বিক্রি করে 450 টাকা, আমি দিচ্ছি মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আরো একটা কথা বলি ভাই, কেউ যদি 100 পিসের উপরে নেয় তার জন্য আরো বড় ধরনের ধামাকা থাকবে। কেউ 100 পিস, 200 পিস, 500 পিস নেয়, তারা এমন একটা রেট দিমু, যারা কোসেক শাড়ি 500-1000 পিস নেন তারা আমার সাথে একবার যোগাযোগ করে আমার সাথে শুধু কথা বলেন।
কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
দেখছেন কি পরিমাণ কাজ থাকবে, পুরা বডিতে কাজ থাকবে।
দেখেন পুরা বডিতে কাজ হবে এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে কোসেকের দাম দিচ্ছি 400।
দেখেন
এটা হচ্ছে এই যে দেখেন আমার নাম, এই শাড়িটা আমি নিজে করাই, বুঝছেন, এই নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, এটা নিজস্ব ব্র্যান্ড, এটা আপনার আইজা।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। এই শাড়িটার সাথে সম্পূর্ণ 1.25 গজের একটা ব্লাউজ পিস থাকবে, একদম ম্যাচিং করা বাটিক সিল্কের মধ্যে।
দেখেন বাটিক সিল্ক,
এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, বিশাল বড় একটা ব্লাউজ পিস থাকবে, একবারে ফ্রি সাইজের একটা ব্লাউজ পিস থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে এটা,
এটার দাম দিচ্ছি 450 টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট,
এটা হচ্ছে আঁচলটা, এটা ব্লাউজ পিস, বিশাল বড় একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
ভাইরাল ডিজাইন, এগুলা সবসময় এক একটা ডিজাইন ভাইরাল হয়। কেউ যদি ভাইরাল ডিজাইন 50 পিস 100 পিস নিতে চান, আপনি যেই ডিজাইন পাঠাবেন আমি এই ডিজাইনটা আপনার নামে করে দিব।
এবং নিজস্ব ব্র্যান্ড অনুযায়ী নিতে পারবে,
হ্যাঁ, ওনার নামে থাকবো। 500 মিনিমাম 50 পিস নিতে হবে এক ডিজাইন। যারা অনলাইনের পেজে পোস্ট মারে বিক্রি করেন তারা যোগাযোগ করেন, 3 পিস বলেন 2 পিস বলেন, নিজস্ব ভাবে করে দিতে পারবো, কইরা দিতে পারবো।
মানে যে যেটা চায় ওটা দিতে পারবে।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান সিল্ক, অরিজিনাল ইন্ডিয়ান থেকে কাপড়টা আসে, বুঝছেন?
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
আপনি কাপড়টা দেখেন একদম, হ্যাঁ একদম আনকমন, একদম আনকমন, মাত্র 520 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক এবং কালার অনেক সুন্দর হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 5 বছর রঙের গ্যারান্টি, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা।
হ্যাঁ, এইটা যদি কেউ বেশি নেয় তার জন্য আরো রেট কম থাকবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেন, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 460 টাকা, 460 টাকা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র 460 টাকা।
কেউ বেশি নিলে ডিসকাউন্ট আছে, মাত্র 460 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে সুতি শাড়ি,
প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বুঝছেন?
মাত্র 460।
মাত্র 460। এরপরে দেখাবো ভাই তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
দেখেন তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস,
ভাই এইটা 520 টাকা সবাই জানে আমি বিক্রি করতাম, আজকে অফার রেট 480, 480 দিলাম, জান অফার দিলাম।
অনলি 480, 40 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 40 টাকা ডিসকাউন্ট, 480।
এরপরে
ভাই বাজার দম, বেচা কিনি নাই।
এই দেখেন,
এখন যদি অফার না দেয় কমে নিব, আর এখন যদি কাস্টমার মাল স্টক করতে না পারে ব্যবসা করতে পারবে না ভাই, বুঝছেন?
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো
মাত্র 400 480 দেখেন, মাত্র 480। 4 দিনের একটা অফার দেব, 4 দিনের মিঠাই, রসের মিঠাই দেখেন ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
4 দিনের অফার। দেখেন একদম ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো,
রসের মিঠাই 4 দিনের জন্য মাত্র 500 টাকা, সীমিত সময়ের অফার, একদম ম্যাচিং, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 500 টাকা।
সীমিত সময়ের অফার, এটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ভাই অফারের সময় যদি কাজে না লাগাইতে পারে আমাদের কিছু করার নাই ভাই।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে।
দেখেন এই যে একটা ব্লাউজ পিস দেখাই দিই, একদম বয়েল কাপড়ের মধ্যে, এই যে দেখেন একদম ম্যাচিং করা এক গজের একটা ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন এক গজের একটা সম্পূর্ণ এক গজের একটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে 500 টাকায়, ম্যাচিং করা ক্যাটালগ সহ মাত্র 500 টাকা।
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, অনলি 500 টাকা।
অনলি 4 দিন, অনলি 4 দিন মাত্র 500 টাকা। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে।
দেখেন ডিজাইন দেখেন এবং কালারগুলো দেখেন,
দেখেন শুধু স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট পাঠান, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 4 দিনের অফার।
দেখেন মাত্র 500 টাকা। ডিজিটাল, ডিজিটাল মিঠাই
ডিজিটাল রসের মিঠাই মাত্র 500 টাকা।
দেখেন মাত্র 500 টাকায়।
এই যে দেখেন মাত্র 500। আরি কাজে ডিজিটালের মধ্যে 80-80 সুতার মধ্যে আরি কাজ করা, এক কালার একটা ব্লাউজ পিস থাকবে সাথে।
দেখেন কালারফুল মাল হবে এগুলো।
হ্যাঁ মাত্র 600 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার হবে,
কেউ বান্ডেল ধরে নিলে অফার থাকবে মাত্র 600 টাকা। ম্যাচ প্রত্যেকটার সাথে ম্যাচিং করা এক কালার ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, মাত্র 600 টাকা।
ভাই এরপর আমার কাছে ব্লাউজ পিস আছে, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস 100 পিস মাত্র 3000 টাকা। প্রিন্টের ব্লাউজ পিস মাত্র 100 পিস 2000 টাকা অফার। এটা হচ্ছে বলছি না বিরুর শেষে একটা ধামাকা অফার দিব, এটা হচ্ছে ধামাকা অফার। 140 টাকা গজ বেচে ডিজিটাল প্রিন্ট, আমরা দিচ্ছি মাত্র অনলি 30 টাকা গজ। প্রিন্টের কাপড় বেচে 70 টাকা গজ, আমরা দিচ্ছি মাত্র 20 টাকা গজ। এগুলাতে ভাই যত টাকা দিয়ে কিনে নিব তার চেয়ে 3 গুণ লাভ করতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।